শুনেন ভাই গো ভাই, বলে যাই প্রবাসের কথা, বলতে গেলে বুক ভেসে যায় ঘুরে আমার মাথায়, আমি এক প্রবাসী। আমি এক প্রবাসী, ভুলে গেছি আরামের কথা, প্রবাসেতে শান্তি নাই রে, আছে শুধু ব্যথায়, আমি এক প্রবাসী। শুনেন ভাই গো ভাই, বলে যাই প্রবাসের কথা, বলতে গেলে বুক ভেসে যাই ঘুরে আমার মাথায়, আমি এক প্রবাসী। আমি এক প্রবাসী, ভুলে গেছি দেশবাসীর কথা, সময় মতো মোবাইলে যাই না বলা কথায়, আমি এক প্রবাসী। শুনেন ভাই গো ভাই, বলে যাই দেশবাসীর কথা, বলতে গেলে বুক ভেসে যাই ঘুরে আমার মাথায়, আমি এক প্রবাসী। আমি এক প্রবাসী, ভুলে গেছি মাতা পিতার কথা, মনে পড়লে উমরাই গিয়ে বলি সে যে ব্যথায়, আমি এক প্রবাসী। শুনেন ভাই গো ভাই, বলে যাই প্রবাসের কথা, বলতে গেলে বুক ভেসে যাই ঘুরে আমার মাথায়, আমি এক প্রবাসী। আমি এক প্রবাসী, ভুলে গেছি বউ পোলারি কথা, মনে পড়লে কেঁদে কেঁদে ঘুরে আমার মাথায়, আমি এক প্রবাসী। শুনেন ভাই গো ভাই, বলে যাই প্রবাসেরই কথা, বলতে গেলে বুক ভেসে যাই ঘুরে আমার মাথায়, আমি এক প্রবাসী। আমি এক প্রবাসী, দেশবাসীর কাছে বলতে চাই, প্রবাস আসার পূর্বে যেন ভেবে চিনতে আই, আমি এক প্রবাসী। শুনেন ভাই গো ভাই, বলে যাই প্রবাসেরই কথা, বলতে গেলে বুক ভেসে যাই ঘুরে আমার মাথায়, আমি এক প্রবাসী। আমি এক প্রবাসী, দেশবাসীর কাছে দোয়া চাই, এই পর্যন্ত বলার পরে সময় আর যে নাই, আমি এক প্রবাসী। শুনেন ভাই গো ভাই, বলে যাই প্রবাসের কথা, বলতে গেলে বুক ভেসে যাই ঘুরে আমার মাথায়, আমি এক প্রবাসী।